আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, শবে মিরাজ কবে, কখন, কত তারিখে শুরু হবে আর কতদিন বাকি আছে আজকে আমরা সবাই জানব ইনশাআল্লাহ। শবে মিরাজ দুই হাজার পঁচিশ সালে ভারতে শব ই মেরাজ সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে এর সন্ধ্যায় শুরু হয়। শবে মেরাজ ইসলাম এবং বিশ্বব্যাপী মুসলমানদের মধ্যে রাতের যাত্রা হিসাবে পরিচিত। প্রতি বছর রজব সাতাশ তারিখে শবে মেরাজ পালিত হয়। আরবি বিশ্বে শবে মেরাজকে লাইলাতুল মিরাজও বলা হয়। শবে মেরাজ তারিখ সাতাশ জানুয়ারি মাসে আরব বিশ্বে এবং পাকিস্তান, ভারত, বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য অংশে সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে শুরু হয়। আর মাত্র তিরিশ দিন বাকি আছে। শবে মিরাজের আকর্ষণীয় ইতিহাস। শবে মেরাজের গুরুত্ব সবসময় মুসলমানদের উদ্বিগ্ন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের শিক্ষা প্রচারের জন্য তায়েফে গিয়েছিলেন, লোকেরা তাকে প্রত্যাখ্যান করেছিল, তার সাথে খারাপ ব্যবহার করেছিল এবং এমনকি তাকে বিরক্ত করার জন্য শিশুদেরও পাঠিয়েছিল, এই আশায় যে সে শহর ছেড়ে চলে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সত্ত্বেও স্পষ্ট বার্তা, মক্কার লোকেরা তাওহিদের ধারণাকে মেনে নিতে অস্বীকার করেছিল। তাছাড়া তার সর্বাত্মক প্রচেষ্টা, কিছু ঘনিষ্ঠ সহযোগীরা নিজেদেরকে দূরে সরিয়ে নিতে শুরু করে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অটল আত্মা শক্তিশালী ছিল। গ্রহণের সময় এসেছিল, কিন্তু মক্কার অবিশ্বাসীরা তখনও একেশ্বরবাদ গ্রহণ করতে রাজি ছিল না। যারা পৃষ্ঠে সমর্থনকারী বলে মনে হয়েছিল তারা বিচ্ছেদ ঘটাতে শুরু করেছে। তথাপি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মা স্থিতিশীল ছিল। ঐশ্বরিক আশীর্বাদ উপস্থিত হলে দুঃখের মেঘ উঠল। তিনি এর মুখোমুখি হলেন অসংখ্য চ্যালেঞ্জ এবং আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে মূল্যবান উপহার মিরাজ স্বস্তি নিয়ে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ গো আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।